আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আছি এখন ফিরপুর, একটা ধানের জমি দেখলাম, মাশাল্লাহ। দেখেন ধান বাইরে গেছে গা, মনে হয় ফেঁকে যাবো গা। আর আশেপাশের জমিগুলা মাত্র বাইরেতেছে ধান, এগুলো মাত্র বাইরেতেছে, কিন্তু এটা মনে হয় আগে লাগাইছে, এই জন্য দেখেন কিছু কিছু ধান ফাঁকে যাইতেছে গা। মাশাল্লাহ, ফলনও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কার জমি জানি না, এটা পীরপুর আছে এখন বর্তমানে। যাই দেখেন ধানের হিজাবগুলো মাশাআল্লাহ অনেক, কিছু কিছু ধান ফাঁকিও গেছে গা। এই যে অনেক সুন্দর জমিটা। এই যে রাস্তা, এটা হলো গুফাট কই আমরা এটারে, পাশের জমি। এখন এটা দেয়া পরে যাবো, রাস্তায় উঠবো। এই দেখেন রাস্তা হাতে দেখলে চিনবেন কই আছি। এই আমার তো এই জমি ক্ষেত্রা, ধান ক্ষেত্রা। এদিকে একটা রাস্তা আছে, আমরা এদিকে যাবো।